প্রতিদিনই কোনো না কোনো জায়গায় আমরা ঘোরাঘুরি করছি। তা আজ মনে করলাম, যেহেতু বাড়ির কাছেই ব্রিসবেন নদী, তার উপরে অনেক ব্রিজ আছে, সেখানে বড় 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 ব্রিজ আছে যেগুলো দেখার সৌন্দর্যতা চোখ মানে জুড়িয়ে যায়, এক কথায় চমৎকার, মানে এত সুন্দর মানে বলে না দেখলে বলা যাবে না। কারণ এখানে 15টা বড় বড় ব্রিজ আছে এই নদীর উপর, আর ফেরিগুলো জিগজাগ ভাবে যায়, একবার এই পারে একবার ওই পারে, এইভাবে তারা লোকজন নামায় এবং ওঠায়। এখানে দেখতে পাবেন যে কিভাবে ফেরি ঘাটে ফেরি আটকিয়ে তারপরে জন নেয়। আর তাছাড়া এখানে আছে 15টা ব্রিজ বড় বড়, আর সেগুলো একদম মানে লাইটিং করা, একদম সুসজ্জা যেখানে বলে। আর এগুলো সবই কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লাগবে। তাই আপনারা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আমাকে সহযোগিতা করলে, আমার সাথে থাকলে আপনার এই সুন্দর জিনিসগুলো দেখতে পাবেন। আমি আপনাদের পুরা সাপোর্ট। আর যতদূর এই কথাগুলো আমরা অনেক ভালোভাবে লেগেছে, কারণ আর এখানে এই যে ফেরিতে লোক উঠাচ্ছে, আবার নামা, প্রথমে নামবে আর তারপর উঠাবে, একদম নিয়ম শৃঙ্খলাভাবে উঠিয়েছে। আর আমার দেখে তো এত নিয়ম শৃঙ্খলা বাংলাদেশে তো আমরা দেখছি যে যার আগে যে যেতে পারে, এবং ব্যাংকেও মানে মানুষ একদম হুড়াহুড়ি, আর কেন লাইন ধরতে হবে সেটা নিয়েও তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। আর এখানে তারা লাইন লাইন যে আগে যায় দাঁড়াবে সে আগেই থাকবে, এবং আস্তে আস্তে, কোনো তাড়াহুড়া নাই, কোনো মানে তাদের অভিযোগ, সবাই নিয়ম মানে। এই যে দেখেন কাজটা কি সুন্দর সাজিয়েছে, মানে দেখলে অন্যরকম সুন্দর। আর এটা তো লাল একটা দেখা যাচ্ছে যে আলো দিয়ে সাজিয়েছে, কিন্তু দেখলে আরো সুন্দর দেখায়। এবং পাড়ের যে বড় বড় বিল্ডিংগুলো লাইটিং জিগজ্যাগ ভাবে লাইটগুলো জ্বলতেছে, সেগুলো খুবই ভালো লাগে। এই যে একটা জাহাজ যাচ্ছে সেটাও খুব মনোরম, মানে একদম মানে রঙিন, মানে রাতের অন্ধকারে রঙিন যদি কিছু যায় তাহলে কত সুন্দর লাগে, এটা দেখলেই বুঝতে পারবে। এই যে কথা বলতে বলতে আরেকটা ফেরি চলে আসছে এবং আরেকটা ব্রিজ চলে আসছে, এইভাবে মানে জিগজ্যাগ জিগজ্যাগ ভাবে তারা সবসময় তারা যাওয়া আসি করে। কারণ এই ব্রিজগুলো তারা মানে সবাই যে খালি ওপার এপার যায় তা না, ভিজিটররা এই ব্রিজের সৌন্দর্যতা উপভোগ করার জন্য জার্নি করে। যেমন আমরা আমার বাসার, মানে আমার মেয়ের বাসার পাশ থেকে উঠেছি এবং আমরা অনেক দূর চলে গেছি, যে আবার ফিরে এসে এই যে শহরের দুই পাশে এত সুসজ্জিত বিল্ডিং, সেটা দেখতেও খুবই আনন্দ লাগে। আর যেগুলো নতুন ব্রিজ হয়েছে সেগুলো একটু আলো সাদা রং দেখেছি যে আমার মেয়ে জামাই বলল যে যেগুলো রঙিন বেশি সেগুলো আর কি, সে সেটা বলে নাই, সে বলছে যে এই ব্রিজটা নতুন করছে, কিন্তু আমার অ্যানালাইসিসে দেখলাম যে নতুন ব্রিজগুলো একটু সাদা লাইট আর পুরান ব্রিজগুলো বেশি রঙিন, মানে একদম পিঙ্ক কালার, লাল কালার, মানে অন্যরকম সাজানো। কিন্তু যেগুলো নতুন ব্রিজ, বলছে এই ব্রিজটা করছে নতুন, ওই ব্রিজটা নতুন, সেগুলো আমি লক্ষ্য করছি লাইটিং একটু কম আর একটু সাদা সাদা ভাব। এটাই হলো ব্রিসবেন শহর। আসলে ব্রিসবেন শহরের যে ব্রিসবেন রিভারটা খুবই মানে সবার একদম প্রিয়। আমি তো এই যে আরেকটা ব্রিজ চলে আসছে দেখেন, এটা আবার অন্যরকম, কোনোটার সাথে কোনোটা মিল নাই, এক একটা ব্রিজ এক এক রকম।